এই শহর আমার আরও একটা ভালোবাসার শহর। এই শহরে ভালোবাসা আসে টুপ করে, এই শহরে ভালোবাসা আসে খুব ভোরে। এই শহরের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে ইতিহাস। এই শহরের কিছু আইকনিক জায়গা আছে জানো তো, যেখানে গেলে তোমার মন ভালো হয়ে যাওয়া কনফার্ম। এই শহরের রাস্তাঘাট, এই শহরের চারপাশ আস্তে আস্তে সেজে উঠছে আলোয় আলোয়। হ্যাঁ, ঠিকই ধরেছ, যখন সব উৎসব শেষ হয়ে যায় এই শহর তখন উৎসবের আলোয় সেজে ওঠে। এই শহরের আনাচে কানাচে লুকিয়ে রয়েছে নানান রঙিন আলো। এই শহর আলোর শহর। এই শহরের ইতিহাস কিন্তু ব্রিটিশ ইতিহাসের থেকেও পুরনো। এই শহর ছিল এক সময় বিপ্লবীদের আখড়া। গঙ্গার ধারের এই শহরটায় স্কুটি কিংবা সাইকেল কিংবা প্রয়োজন হলে পায়ে হেঁটে বেরিয়ে পড়তে পারো। চারপাশের নানান সব দৃশ্য দেখতে দেখতে সন্ধেবেলাটা মন্দ কাটবে না। কখনো বা চোখে পড়তে পারে এক টুকরো ফ্রান্স। তোমরা চাইলে কিন্তু এই শহরের মায়াবী আলোয় হারিয়ে যেতে পারো তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে। বেশ খানিকটা কোয়ালিটি টাইম অবশ্যই কেটে যাবে। এই শহরের পুরনো অলিগলিতে খুঁজে পাবে নানান রকম সব ক্যাফেটেরিয়া, আর সেই ক্যাফেতে বসে দু কাপ চা কিংবা কফি, সঙ্গে একটু সন্ধ্যের মুচমুচে স্ন্যাক। বিশ্বাস করো, দারুণ একটা সময় কেটে যাবে তোমার লাভ ওয়ান্সের সঙ্গে। এই শহরের নাম উঠে এসেছে বারবার ভালোবাসার মরশুমের নানান গল্পে। আর যদি আমার সঙ্গে এই শহরটা আরও একবার ঘুরে দেখতে চাও কোনো স্পেসিফিক জায়গা, তাহলেও কমেন্টে জানিও। আমি চেষ্টা করব আমার এই ছোট ছোট ভিডিওর মাধ্যমে ভালোবাসার মরশুমে তোমাদের এই শহরটা ঘুরিয়ে দেখাতে। এই শহরটা নিশ্চয়ই তোমাদের অনেকেরই চেনা, তাই আমি নিজে নাম বলছি না। যদি চিনতে পারো তাহলে এই শহরের নাম আমাকে তোমরা লিখে জানাও কমেন্ট বক্সে। আর এমন আরও অনেক ছোট ছোট শর্টস দেখতে সাবস্ক্রাইব করে রেখো Bhalobashar Morshum.